Ya nini kutaka lamu kwa jambo lisiokuwa?
সোশ্যাল মিডিয়ায় স্ক্রোল করতে করতে এই আফ্রিকান বৃদ্ধার গানটি আপনারা নিশ্চয় শুনেছেন। অনেকে হয়তো এই গানের সুর নিয়ে মজা করেছেন বা মিম বানিয়েছেন, কিন্তু আপনি কি জানেন এই মজার সুরের আড়ালে লুকিয়ে আছে জীবনের এক কঠিন এবং গভীর দর্শন? জানজিবারের কিংবদন্তি শিল্পী বি কিদুদে তার এই Muhogo wa Jang'ombe গানের মাধ্যমে আসলে আমাদের কি শিক্ষা দিতে চেয়েছেন, চলুন আজ তা বিস্তারিত জেনে নিই। গানটির গভীরে যাওয়ার আগে এই মহীয়সী নারী সম্পর্কে জানা প্রয়োজন। তার নাম বি কিদুদে, যাকে বলা হয় জানজিবারের তারাব সঙ্গীতের রানী। একশো বছরেরও বেশি সময় বেঁচে থাকা এই শিল্পী গানের মাধ্যমে কেবল আনন্দ দেননি, দিয়েছেন জীবনমুখী উপদেশ। দু হাজার নয় সালে একটি উৎসবে গাওয়া তার এই গানটি বর্তমানে ইন্টারনেটে ভাইরাল। গানের শুরুতেই তিনি একটি দারুণ উপদেশ দিয়েছেন। তিনি বুঝিয়েছেন, কোনো কাজ শেষ হবার আগে বা তার ফলাফল কি হবে তা না জেনে কোনো মন্তব্য বা সমালোচনা করা ঠিক নয়। আমরা অনেক সময় অর্ধেক দেখেই বিচার করে বসি, যা জীবনের বড় ভুল। গানের দ্বিতীয় অংশে তিনি একজন ধাত্রী বা দায়ী মায়ের উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, যতক্ষণ আপনার কারো সাহায্য প্রয়োজন ততক্ষণ তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। অর্থাৎ প্রয়োজনে যাকে আপনি সম্মান দিচ্ছেন, কাজ শেষে তাকে ভুলে যাওয়া চরম অকৃতজ্ঞতা। যার প্রয়োজন থাকে তার আসলে লজ্জা থাকতে নেই। এই চরম সত্যটিই তিনি মনে করিয়ে দিয়েছেন। গানটিতে একটি প্রবাদ আছে যার অর্থ হল, যদি আপনি খুব বেশি অস্থির হন বা একসাথে অনেক কিছু করতে চান, তবে শেষ পর্যন্ত কোনোটিই সফলভাবে করতে পারবেন না। যে বেশি লাফালাফি করে সে দিন শেষে আগের জায়গাতেই পড়ে থাকে। জীবনে সফল হতে হলে একাগ্রতা বা ফোকাস থাকা জরুরি। Muhogo wa Jang'ombe শব্দের আক্ষরিক অর্থ হল জাঙ্গম্বের কাসাবা, এক ধরনের মূল জাতীয় খাবার। কিন্তু গানের ভেতরে তিনি প্রবাদ প্রবচনের মাধ্যমে মানুষের অহংকার, প্রয়োজন এবং সামাজিক আচরণকে ফুটিয়ে তুলেছেন। বি কিদুদে কেবল গান গেয়ে যাননি, তিনি আমাদের মনে করিয়ে দিয়েছেন যে দুনিয়ার মানুষের নিজস্ব কষ্ট আছে, নিজস্ব লড়াই আছে। পরের বার যখন এই গানটি শুনবেন তখন কেবল এর সুর নয়, বরং এই বৃদ্ধার দেওয়া জীবন দর্শনগুলো মনে করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই গানের অর্থ আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানান। ধন্যবাদ।